আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে পার্টি ফ্রকের উপরে অফার নিয়ে। তো অনেকেই কিন্তু আমাকে হচ্ছে বড়দের যখন বারবিগুলো দিয়েছিলাম বলেছিলেন যে আপু একটু বাচ্চাদের পার্টি ফ্রকের অফার দিয়ে দেন। তো আজকে কিন্তু পার্টি ফ্রকের অফারটাও নিয়ে এলাম। সো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। দেখাচ্ছি সুইট বেবি থেকে তিন বাই চুরানব্বই ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স।
শুনেন, এখানে আসেন,
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জামাটা লাগে আরেক আরেকটা কার্ড দিও।
এটা দেখেন, বডিটা দেখেন, পুরো ডিজাইনটা দেখেন এবং এটা কত ঘের জাস্ট দেখেন, দেখতে পাচ্ছেন নিচে এই যে এরকম কাজ করা আছে অল ওভার, একদম খুবই ফ্লাফি, একদম অনেকগুলো লেয়ারে। এবং এটার ব্যাক সাইডটা দেখেন, একদম এখানে এরকম একটা ঝাড়র দেয়া আছে।
ব্যাক সাইডটা দেখেন।
ঠিক আছে,
সাইজ আমরা দিতে পারবো হলো সাত বছর থেকে শুরু করে তেরো বছরের ভিতরে।
সাত থেকে তেরো,
প্রাইস আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকায় এই বারবি ড্রেস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এটা একটা শোরুমে গেলে আপনার বাইশশো পঁচিশশো টাকা লাগবে।
জি, এটা দেখেন, এটাও কিন্তু ভাইয়াদের অনেক ফেমাস একটা কালেকশন, বাট এখন তো এক পিস দুই পিস করে আছে, সেই জন্য অফারে দেয়া হচ্ছে। গলার ডিজাইনটা দেখেন, এগুলো অনেক দামে সেল হয়েছে এক সময়। ওকে,
এটাও সাইজ দিতে পারবো আপনার ছয় বছর থেকে শুরু করে দশ বছরের ভিতরে।
ছয় থেকে দশ বছরের বাচ্চাদের পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
তো ভাইরাল একটা লেহেঙ্গা।
ভাইরাল লেহেঙ্গা।
হুম,
ওকে, এটা দেখেন, সুন্দর একটা লেহেঙ্গা দেখেন। এটার কি কি সাইজ দিবেন?
এটা সাইজ শুধু আছে দুই পিস মাল আছে আমাদের।
বয়স
দুই পিস আছে।
জি জি, খুব একটা হয়নি।
কি সাইজের দুই পিস আছে?
এটা আপনি নিতে পারবেন ছয় বছরের জন্য, পাঁচ থেকে ছয় বছরের বেবিটা আছে, হ্যাঁ
ছয়, পাঁচ থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য।
গোলাপি গোলাপি হবে আর
তাদের জন্য, বা সাত বছর এরকম দেওয়া যাবে, পাঁচ থেকে সাত বছর দেওয়া যাবে।
ওকে, ঠিক আছে,
এগুলো ফিরোজা আছে, দেখো
প্রাইস হলো অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
ছ বছর না আপু?
এটা একটা গাউন দেখেন, এই যে দেখেন গাউনটার ঘের কত দেখেন। ওকে, জর্জেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, এখানে সিকোয়েন্সের কাজ করা। ঠিক আছে, কালারটা দেখিয়ে দেই।
কালার আছে, আর একটি কালার আছে, দুটি কালার, যার পছন্দ হয় নিয়ে নিতে পারেন।
এই যে দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
সাইজটা দেখতে হবে না, সাইজটা দেখে বলতে হবে।
ঠিক আছে,
জি, এটা সাইজ দিতে পারবো আমরা পাঁচ বছর থেকে শুরু করে বারো তেরো বছরের জন্য।
বাইশ, চার বছর,
প্রাইস অনলি ছয়শো টাকা।
ষোলো এক বছর, আঠারো দুই বছর, বিশ তিন বছর।
ছয়শো টাকা। ওকে, এটা দেখেন সুন্দর কাজের মধ্যে, সামনে আবার একটা হচ্ছে আপনার সুন্দর একটা পাড় লাগানো আছে, এই যে দেখেন।
হালকা কাজের ভিতরে না,
ওকে,
এটা সাইজ দিতে পারবো আপনার সাত থেকে দশ বছরের ভিতরে, সাত থেকে দশ, প্রাইস অনলি পাঁচশো টাকা।
সাত থেকে দশ, পাঁচশো টাকা প্রাইস।
এটার ভিতরে আরেকটা ডিজাইন,
এটা দেখেন শেডের মধ্যে, দেখতে পাচ্ছেন শেডের মধ্যে এই জায়গাটা আপনার সুন্দর করে কাজ করে দেয়া আছে।
এটা আবার প্যান্টটা চেঞ্জ।
পুরো ড্রেসটা দেখেন।
সাইজ আমরা দিতে পারবো পাঁচ বছর থেকে শুরু করে দশ এগারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
তুমি নিবা এটা, তুমি তো পড়তে পারবে না, দশ বছর পড়তে
আচ্ছা, দশ এগারো বছর পর্যন্ত।
জি, প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটাও একটা গাউন, দেখেন লং একটা গাউন, সুন্দর। আপনার হচ্ছে ব্লু কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, এখানে আপনার মিরর বসানো আছে, হাতাটা একদম অ্যাটাচ করা, বড় দুইটা লেয়ারের মধ্যে, ঠিক আছে?
জি, এটাও সাইজ দিতে পারবো আমরা পাঁচ থেকে শুরু করে এগারো বছরের ভিতরে।
একটু বড় হবে।
প্রাইস অনলি ছয়শো টাকা। দ্রুত অর্ডার করবেন, আমাদের এক দুই পিস করে হয় এগুলো।
ওকে, এই ড্রেসটা দেখেন,
সবসময় ঈদের কালেকশন না, ঈদের সময় তো আপনার হাফাতা জামা তো আর
এটাও সুন্দর একটা ড্রেস, দেখেন প্রচুর ঘেরওয়ালা একটা ড্রেস। আচ্ছা, কাজ করা, এটা
এটা সাইজ হলো আপনার পাঁচ থেকে শুরু করে আট বছরের ভিতরে।
কেন না, এখন তো আমাদের ঈদের কালেকশন ঢুকে গেছে না, এবার
পাঁচ থেকে শুরু করে আট বছর। আচ্ছা, পাঁচশো
প্রাইস অনলি পাঁচশো টাকা।
ঈদের কালেকশন সবই মনে করেন যে হাফ হাতা কালেকশন গুলো তো আর ঈদের ভিতরে পড়তে পারবে না, তাই না?
টাকায় প্রাইস। এগুলো দেখেন, এগুলো কিন্তু সুন্দর ফ্রকের মধ্যে,
এটা একটা ভাইরাল একটা ফ্রক, অনেক চাহিদা ছিল,
অনেক চাহিদা। এখন এক দুই পিস আছে, সেই জন্য আপনারা কম রেটে পেয়ে যাচ্ছেন।
সেই জন্য এগুলো বেশি কোয়ান্টিটি নাই, দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন উপর থেকে দেখাচ্ছি। ওকে, দ্রুত অর্ডার করবেন।
এগুলো ফ্যান্সি আইটেম, এগুলো নিতে
প্রাইস
আর
পারেন,
থাকছে
এটা প্রাইস অনলি সাতশো টাকা।
ব্যতিক্রম হবে, কমন হবে।
সাইজ দিতে পারবো হলো, সাইজটা
সাতশো টাকা,
আগে দেখেন পছন্দ হয় কিনা,
হলো পাঁচ থেকে শুরু করে বারো
পাঁচ থেকে শুরু
পছন্দ চুজ করেন,
বা তেরো বছর
করে বারো তেরো
পছন্দ হলে না হলে
পর্যন্ত দেওয়া যাবে।
বছরের জন্য,
হ্যাঁ, তেরো
আমি একটা বলবো, আপনি একটা
ঠিক আছে?
বছর পর্যন্ত দিতে পারবো।
বলবেন, মিলে যাবে।
ওকে,
দুটি
এটা দেখেন,
রংধনু ফ্রক
দেখেন রংধনু ফ্রক, এটা নেকের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একটা অফ শোল্ডার ডিজাইনে, ঠিক আছে?
এই কালারটা নেন, এই কালারটা তো সুন্দর।
স্লিপটা এরকম হবে, এদিকে কুচি কুচি করা আছে, অনেক ফুলোনা একটা ড্রেস।
কাজ করা নেবেন না,
খুব বাড়বি, খুব বাড়বি একটা ফ্রক।
ওকে,
এই
এটা
ঠিক আছে,
কাজটা চলে না, না
আমরা দিতে পারবো পাঁচ বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে।
পাঁচ থেকে চোদ্দ, ঠিক আছে,
প্রাইস অনলি আজকে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা দেখেন সুন্দর একটা পিঙ্ক ড্রেস, একদম
না, এটা একটি কালার আছে, সাইজ আছে, সাইজ দিতে পারবো,
জি, এটা সাইজ আমরা দিতে পারবো হলো চার বছর থেকে শুরু করে দশ
বড় লাগলে বড় দিতে পারবো,
চার থেকে শুরু করে
বছরের ভিতরে।
যদি এই সাইজটাই লাগে।
দশ বছর, ছয়শো টাকা।
প্রাইস অনলি ছয়শো টাকা।
এইটা দেখেন ডাবল লেয়ারে,
অনেক ঘের, অনেক ঘের।
ডাবল লেয়ারে একটা ফ্লাফি ড্রেস, সুন্দর একটা ওয়ার্ম কালারের মধ্যে এসছে।
আর পিঙ্কের একটা ইয়ে একটা কালেকশন আছে জানো,
এই জায়গাটা দেখেন, এখানে আবার রিয়েল স্টোন করা আছে।
গোলাপি কালার, আবার কাজ আছে, গলা একটু কাজ আছে।
এটাও সাইজ দিতে পারবো চার থেকে শুরু করে আট বছরের ভিতরে।
চার থেকে শুরু করে আট বছর।
প্রাইস অনলি ছয়শো টাকা।
ওকে, এটা দেখেন,
এটার ভিতরে পিঙ্ক নেই, পিঙ্ক আরেকটা ডিজাইন আছে দেখেন।
এটা দেখেন উপর থেকে একদম নিচ পর্যন্ত, এবং এটার কাজটা কিন্তু অনেক সুন্দর ড্রেসটা দেখেন। আচ্ছা, এটা সাইজ দিচ্ছেন?
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে শুরু করে বারো বছরের ভিতরে।
ওকে, পাঁচ থেকে শুরু করে বারো বছরের মধ্যে থাকছে।
হ্যাঁ, লোক আছে, লোক আছে,
প্রাইস অনলি ছয়শো টাকা। দ্রুত অর্ডার করবেন, দুইটা কালার।
ওকে ওকে, দুইটা কালার, ঠিক আছে। এটা দেখেন, এটা কিন্তু একেবারে লং সুন্দর একটা ড্রেস, স্লিভ লাগানো আছে, কোটি, এখানে দেখেন স্প্রিং এর কাজ করা আছে।
স্টাইলটা এরকম।
যে এটা আমরা সাইজ দিতে পারবো হলো ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে।
ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত।
প্রাইস অনলি সাতশো টাকা।
ওকে, প্রাইস থাকছে সাতশো টাকা। সুইট বেবি থেকে দেখিয়েছি, অ্যাড্রেস হচ্ছে তিন বাই চুরানব্বই ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং দ্রুত যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ।